মির্জা ল্যান্ডের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও কৃতজ্ঞতা। এখন যে জমিটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো, জমিটা হচ্ছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন আওতাধীন উত্তরখান থানা এরিয়াতে চামুরখানে। এই যে এটা হচ্ছে চামুরখান রোড, এই রোড থেকেই যেতে হয় জমিতে। এটা চামুরখান চৌরাস্তা। এটা হচ্ছে জমির সামনে 10 ফিট রোড দৃশ্যমান। বর্তমানে জমির সামনে 10 ফিট রোড দৃশ্যমান। এই যে আমরা জমির সামনে যাচ্ছি, এটা হচ্ছে 10 ফিট রোড। দেখতে পাচ্ছেন জমির চারো সাইডে বাড়ি আছে। এই যে এটা হলো রাস্তা এবং জমির তিন দিক দিয়ে বাড়ি, সামনে 10 ফিট দৃশ্যমান রোড এবং 2 কাঠা স্কোয়ার জমি, বাড়ি করার উপযোগী জায়গা। এখনই বাড়ি করতে পারবেন। আর সবচেয়ে সুযোগ সুবিধা হলো এই জমির তিন দিকে বাড়ি থাকায় এবং সামনে 10 ফিট রোড থাকায় এই জমি থেকে আপনার 1 ইঞ্চি জমি নষ্ট হবে না এবং 2 কাঠা জমির উপরে আপনি 5 থেকে 6 তলা 2 ইউনিটের বাড়ি করতে পারবেন। ওই যে পিছনে দেখতে পাচ্ছেন বাড়ি এবং এই যে ডাইন সাইডে এটা বাড়ি করার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে, বাউন্ডারি করা হচ্ছে। আর এই যে সামনে যে জায়গাটা, এটাই 2 কাঠা জায়গা, বিদ্যুতের খাম্বা বা তার দেখতে পাচ্ছেন। এটা হলো রাস্তা এবং পূর্ব সাইডে হচ্ছে বাড়ি, অর্থাৎ চার সাইডে বাড়ি আছে। জমিটা হচ্ছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন আওতাধীন উত্তরখান থানা এরিয়াতে মন্যারটেকের খুব নিকটে। এই জমিতে আসার রাস্তা হচ্ছে উত্তরা আবদুল্লাপুর থেকে মন্যারটেক চলে আসতে পারবেন, অথবা উত্তরা আজমপুর থেকে অটোযোগে এই চামুরখান চলে আসতে পারবেন। মাত্র 20 টাকা ভাড়া নেবে। ইচ্ছে করলে এখনই বাড়ি করে আপনি বসত করতে পারেন অথবা ভাড়া দিতে পারবেন। যারা এখনই বাড়ি করে ভাড়া উপভোগ করতে চাচ্ছেন তাদের জন্য ওই জমিটা অত্যন্ত উপযুক্ত একটি জায়গা। এই জমির আশেপাশে স্কুল, কলেজ, মাদ্রাসা, ভার্সিটি, ব্যাংক, বিমা, ভূমি অফিস এবং অন্যান্য শিল্প কলকারখানা আছে। এখানে গার্মেন্টস পল্লী থাকায় প্রচুর ভাড়ার চাহিদা এবং লোক সমাগম অনেক বেশি থাকায় ভাড়ার চাহিদাও অনেক বেশি। যারা 2 কাঠা জায়গার মধ্যে বাড়ি করতে চাচ্ছেন 2 ইউনিটের, তাদের জন্য এই জমিটা উপযুক্ত। 2 কাঠা জমি, প্রতি কাঠা জমির দাম 16 লাখ টাকা। প্রতি কাঠা জমির দাম 16 লাখ টাকা। আপনারা ইচ্ছে করলে একবার দেখে যেতে পারেন। জমিটা এক নজরেই আপনাদের পছন্দ হবে। যাদের অর্থনৈতিক সামর্থ্য আছে তারা কিনতে পারবেন এবং বাড়ি করে বসত করার মতন উপযোগী হবে।
মির্জা ল্যান্ডের নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।